ঠিক আছে লালটু বাবু?
হ্যাঁ।
তাহলে এইগুলো করো, এটা তোমার কুষ্টি, ফুল কুষ্টি, হ্যাঁ? তাহলে তুমি এখানে যে খাবারগুলো দিয়েছি না তোমাকে, যেগুলো খেতে, সেগুলো খাবার দাবারগুলো খেও কিন্তু, ঠিক আছে? আর আমি তারিখগুলো লিখে দিয়েছি, কোন কোন তারিখে কাজ করবে, কি বার, ঠিক আছে? আর তোমার যেগুলো যেগুলো যে রঙগুলো করলে ভালো হবে সেগুলো, প্লাস হচ্ছে তোমার কি কি আছে রত্ন, সবই দিয়ে দিয়েছি, একটা গাইডলাইন দিয়ে দিয়েছি আমি, হ্যাঁ? কোন মন্ত্র করবি, কোন কোন মন্ত্র তোর জন্য ভালো হবে সেগুলো লিখে দিয়েছি আমি। আরাধ্য দেবতা কে আছেন, এক একজনের আরাধ্য দেবতা এক একজন। তোমার আরাধ্য দেবতাকে যদি তুমি ডাকো তাহলে তার ফলটা কিন্তু বেশি পাবে। তোকে তো জানতে হবে তোর আরাধ্য দেবতাটা কে, তো সেটা কিন্তু আমি লিখে দিয়েছি এখানে, হ্যাঁ? তোমার আরাধ্য দেবতা কে, আর তোমার কেমন কি আছে, কর্ম কি করছো, তোমার ভাগ্য, তোমার অর্থনৈতিক অবস্থা, স্বাস্থ্য, স্বাস্থ্যর মধ্যে তোমার কিন্তু সুগার হওয়ার একটু সম্ভাবনা আছে, অর্থাৎ বেশি চিন্তা করিস না তুই, টেনশন। আর নেশার জিনিস কোনো সময় করবে না, এটা আমি বলে এখানে ডিটেলস দেওয়া আছে তোর, ঠিক আছে? আর মন খারাপ করবি না, মন খারাপ করলেই কিন্তু তোর শরীর খারাপ হবে, ঠিক কথা বলছি তো? মন খারাপ করো তো বেশি, এখন একটু ঠিক আছিস তাই তো? আচ্ছা, এখানে মনের জোরে কিন্তু তুই কাজে লেগে থাকছিস, কিন্তু ভিতর থেকে কিন্তু শরীর খারাপ। দেখতে কিন্তু তোমাকে একদম হৃষ্টপুষ্ট বলিষ্ঠ, আর তোমার ভিতর থেকে কিন্তু প্রচণ্ড শরীর খারাপ। এই জন্য পরিশ্রম করতে গেলে কি ক্লান্ত হয়ে পড়ো, ঠিক অনেকটাই ক্লান্ত হয়ে পড়িস তো? বুঝতে পারছিস? ওর চেহারাটা ভালো, কিন্তু যখনই একটু ভারী কাজ করছিস তুই ক্লান্ত হয়ে যাচ্ছিস বেশি, অন্যদের তুলনায় ক্লান্ত হয়ে যাচ্ছিস বেশি। এইটা আর পেটের গোলমাল থাকছে, মাঝে সাঝে পেটের গোলমাল থাকছে, এগুলো আমি বলে, এর জন্য খাওয়া দাওয়াটা বাইরে খাচ্ছিস কিন্তু খুব নিয়ন্ত্রণে খাবি, মানে তামসিক আহারটা কম করবি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হালকা খাবার খাবি। হালকা খাবার মানে নিরামিষ, ওই আমি বলছি না, কারণ হোটেল টোটেলের নিরামিষ মানে শাক পাতা বেশি দিয়ে ফালতু দিয়ে দেবে। একদম পাতলা ডাল, দরকার থাকলে আলু ভাজা দিয়ে খেলি, ঠিক আছে? বা যদি মাছের ঝোলও খাস তাহলে মাছের ঝোল যদি হয় বলবি জ্যান্ত মাছ কী আছে আমাকে দিন, সেই রকমভাবে আমি খাবো। পাতলা ঝোল ছাড়া খাওয়া দাওয়াই করবে না, মাংসটা বিশেষ করে।
এমনি করি না, পাতলা ঝোল।
হ্যাঁ, তোর এখানে যেহেতু পেটের খুবই একটা প্রবলেম, কোলনের প্রবলেম হতে পারে পরবর্তীকালে, কোলন ক্যান্সার টাইপের, ক্যান্সার না মানে কোলনের জায়গাটা প্রবলেম, পেটের উপরে ভাগে প্রবলেম, চাপ চাপ ব্যথা, বুঝেছিস তো? এই জিনিসগুলো এখনই তো অল্প বিস্তর হয়। আর একদমই নেশা করবি না, মন খারাপ থাকলেও কোনো রকম আমি বলে দিয়েছি। আর এখানে প্রেম বিবাহর কথা, তোমার বৈবাহিক জীবনের কথা সব কিছুই বলা আছে, সেটা আমি এখানে বললাম না, অন ক্যামেরা হয়ে যাবে। আর যা যা আছে তোর লাইফে এভরিথিং দেওয়া আছে। এরপরেও যদি পুরো কোন সাল অবধি এখানে মানে এই পুরো জীবনের ফুল লাইফের দশা অন্তর্দশা কি চলছে না চলছে, কখন কেমন যাবে না যাবে, এভরিথিং আছে। এইবার তুই এগুলো মেনে চলবি। যদি কিনা মনে হয় এই ফুল পুষ্টিটা, গাছ পুষ্টি, ফুল গাছ পুষ্টি, এখানে এভরিথিং আছে। তার মধ্যে তোমাকে দেখো এখন চলছে হচ্ছে শুক্রের মহাদশা চলছে, এবং সেক্ষেত্রে তোমার শুক্রের মহাদশা কোন পর্যন্ত চলবে সেটাও লিখে দেওয়া হয়েছে। এর মধ্যে অন্তর্দশা কি চলছে, এর মধ্যে এখন শুক্রের অন্তর্দশা, ইউরিন ইনফেকশন, পেচ্ছাপের গোলমাল, এগুলোর থেকেও বাঁচতে হবে সাবধানে, ঠিক আছে? এই জিনিসগুলো ভালোভাবে চলবে, হ্যাঁ। আর জল খাবে বেশি করে, আর যেগুলো বললাম কিশমিশ টিশমিশ খাবে, শরীরে তো শক্তি রাখতে হবে, শুধু ভাত খেলেই তো হবে না। তুই একটা কাজ কর, তুই সকাল সকাল একটু ছাতুর শরবত খা।
ছাতুই খাই সকালে।
খাচ্ছিস? ওই ছাতুই খাচ্ছিস, ব্যাস ওইগুলো খা, ছাতু বাদাম টাদাম খা, ওইটাই বেশি একটু শক্তি পাবি।
ছাতুই খাই আমি সকালে।
আর কিশমিশ খাবি, কিশমিশ খাবে, খেজুর খাবে, লবঙ্গ একটা ডিবাতে নিয়ে নেবে, লবঙ্গটা যখন কিছু অন্য কিছু খেতে ইচ্ছে করবে তো লবঙ্গটা মুখে দিয়ে দিবি, বুঝেছিস কি বললাম? এগুলো কর। আগের থেকে কেমন আছিস?
ভালো।
আগের থেকে ভালো আছো?
হুম।
আচ্ছা, কি ব্যাপার পূজা, তুই কি ভিডিও করছিস? স্টার্ট করে দিয়েছিস? হ্যাঁ, কিছু বলার আছে লালটুকে?
হ্যাঁ।
বল। আচ্ছা দেখি পূজা এখানে কেন এসছে আমি দেখছি, পূজাকে দেখছি আমি। এ পূজা এখানে কেন এসছিস রে? হ্যাঁ, হাসছিস কেন? একটা কথা বলতে পারলো না, দেখলি? দেখলি তোর পিছনে দাঁড়িয়ে ওই কীর্তি করছে, ও কথা বলতে পারছিস না কেন? ঠান্ডা লেগেছে, দাঁতে হাওয়া লেগে যাবে তাই। পূজা কিন্তু ওই দেখ দাঁত বন্ধ করে নিয়েছে। তা লালটু তুমি এখানে আসলে, এই নাও তোমার কুষ্টি, ঠিক আছে? তুমি এখান থেকে যেসব স্টোন কিনেছো, ঠিক আছে, তোমাকে যেগুলো বলেছিলাম তুমি নিজে ইচ্ছাতেই কিনেছো, এখানে কি কোনো জোর করা হয়েছে তোমাকে?
হুম।
আমি তো মূলের কথাও লিখে দিয়েছিলাম, কালারের কথাও লিখে দিয়েছি, স্টোনের, তুমি নিজের ভালোবেসে স্টোন কিনেছো। আচ্ছা দেখাও তো কেমনভাবে তৈরি করা হলো, তোমার তো দারুণ স্টাইলে তৈরি, খুলতে হবে না, খুলতে হবে না, হাতের থেকেই দেখাও।
না।
ব্যাস এরকম ব্রেসলেটের মতো একদম তৈরি করে দিয়েছে অ্যামেথিস্টটা, কেমন লাগছে?
ভালো।
সালমান খানের স্টাইল হয়ে গেছে তো তোমার একদম।
হুম।
আর এই জারকনটা নিলে নাকি?
হ্যাঁ।
বা জারকনের কোয়ালিটিটাও তো খুব সুন্দর, ভালো হয়েছে। আর আমাদের রূপোর কোয়ালিটি খুব ভালো, নিশ্চিন্ত থাকো। আর এখান থেকে জিনিসপত্র বানিয়ে কেমন লাগছে?
ভালো।
তোমাকে সমস্ত পাকা রসিদ দিয়ে দেওয়া হয়েছে, ওইটা পুরো জেমস্টোন, অরিজিনাল জেমস্টোনের তার ওই রিসিপ্টটা ট্যাক্স ট্যাক্স দিয়ে ওটা একটা পাকা বিল।
হ্যাঁ।
এখানকার লাইসেন্স রয়েছে জেমস্টোনের, সেটা তুমি রেখে দেবে সারা জীবনের জন্য, ঠিক আছে? ওকে, তো এগুলো পেয়েছো তো, ডকুমেন্টসগুলো পেয়েছো তো?
হ্যাঁ, পেয়েছি।
স্যাটিসফাইড?
হ্যাঁ।
হ্যাঁ, এবার বল, তোরা আমার সম্পর্কে কিছু বল, তো কী বলবি বল, বল, তোর যদি কিছু মনের ইচ্ছা থাকে বল।
না, ভালো লাগছে এখানে এসে।
হুম
আগের থেকে অনেকটা ভালো আছি।
হুম মুখে কালো ভাবটা এমিথিস্টটা পড়ার পর একটু গেছে না?
হুম।
এটা দেখেছিস কতটা পরিবর্তন? এখানে আসলে সবাই বলে গ্ল্যামার বেড়ে যায়, আমার কিন্তু গ্ল্যামার কমে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তোমাদের বেড়ে যাচ্ছে, আমার কমে যাচ্ছে, কী হবে এখন, কত ট্রান্সফার করব, তাই না?
হুম
তো যাই হোক, ঠিক আছে, তোমরা সুন্দর থাকো, কোনো ব্যাপার না। আমি একটু গ্ল্যামার কমে গেল কোনো ব্যাপার না, তোমাদের বেড়ে যাক। হ্যাঁ, কিন্তু এই গ্ল্যামারটা ভালো কাজে ইউজ করতে হবে।
হুম
গ্ল্যামার বেড়ে গেল মানে খারাপ কাজে ইউজ করতে হবে তা না।
হুম।
গ্ল্যামার কখন বাড়ে জানো? যখন মন্ত্র, যখন ঠাকুর দেবতার সঙ্গে থাকো, তার কিন্তু ফেসিয়াল করা লাগে না, অটোমেটিক একটা আলাদা চেহারা তৈরি হয়ে যায়, তাই না? তুই তো নিজেও আয়না দেখে বুঝতে পারছিস অনেকটা কালো প্রভাবটা চলে গেছে। হুম, বাহ, আমার মনে হয় জারকনটা পড়েছিস অনেকটা ভালো যাবে। তবে আমি একটাই কথা বলবো লালটু, সবাই সবার মন মতো সারা জীবন কিছু পায় না, কিছু না কিছু এমন ঘটনা থাকে যেগুলো সব কিছু মন মতো হয় না। আমি তোমাকে বলবো সবসময় ঈশ্বরের পথে থাকবে, ভগবানের পথে থাকবে, ভগবান ঠিক তোমাকে পথ দেখিয়ে নিয়ে চলবে। তুমি আমার এখানে এসে নিশ্চয়ই তুমি একটু আনন্দ পেয়েছো, শান্তি পেয়েছো, তাই তো? কিন্তু যে ব্যাপারটা মন খারাপ থাকে, কিছু কিছু ব্যাপার তো, সব ব্যাপার তো সবার ভালো হয় না। তো ওই ব্যাপারটা মনটা খারাপ আছে আমি জানি কোন ব্যাপারটায়, ঠিক আছে? আমি চাই যে তুমি একটু ধৈর্য ধরো, কিছু করার নেই, ঠিক আছে? নিজেকে নিজেকে আনন্দ রাখতে হবে, কেউ কাউকে পৃথিবীতে আনন্দ দেবে না, নিজের মন থেকে নিজে আনন্দ করতে হবে। আর তুই দেখবি এইটা পড়েছিস তো, এই মন্ত্রগুলো করবি আমি যেগুলো দিয়েছি, অটোমেটিক স্টোন তো পড়লি প্রতিকার অনেকটা ঠিক হবে, বুঝেছিস তো? ঠিক আছে, বন্ধুবান্ধব কাউকে কি বলবে বলো?
ভালো, কেউ আসতে চাইলে নিয়ে আসবো।
আসতে চাইলে নিয়ে আসবি, তাই তো?
হুম, হ্যাঁ।
আর জ্যোতিষ কি সত্য? এখানে বুজরুকি আছে?
হ্যাঁ, এখন তো হ্যাঁ আছে।
এখানে বুজরুকি কোনো কিছু আছে? হ্যাঁ আছে, দেবো একটা। দেখ বলছি, একবার বলছি এখানে কি কোনো বুজরুকি আছে?
না।
বুজরুকি মানে বুঝতে পারছিস? কোনো ফলস কিছু আছে?
হ্যাঁ। না না না।
এই জায়গাটা ঠিকঠাক তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখানে কোনো উল্টোপাল্টা কিছু নেই তো? ধানাই পানাই কিছু ব্যাপার স্যাপার নেই তো?
না। না না না।
সেটাই বলছি। এখানে কেউ মা মা করে কেঁদে কেঁদে ভাসাচ্ছেও না তো? ত্রিশুল টিশুল নিয়ে দৌড়োদৌড়ি করছে না তো?
হুম। হ্যাঁ।
মানে ভয় পাসনি তো আমাকে দেখে?
না।
ঠিক আছে, মানে যেটা অন্য জায়গায় হয় সেরকম নেই, এখানে নিলিবিলি পরিবেশ, তাই তো? এই তো তুই একটু বাদে এখনই একজন ঠিক আছে, আপনারা দেখলেন লালটুর সঙ্গে আমাদের অনেকক্ষণ ধরে কথা হলো।
হুম।
লালটু সবাইকে বাই বলে দে, জয় মা দুর্গা বল।
হুম। জয় মা দুর্গা, ভালো থাকবে।
ভালো থাকবেন। লালটু কিন্তু খুব ভালো ছেলে, কাজকর্ম করে, এবং সবথেকে আমার ওটা যেটা তোর মধ্যে একটা কোয়ালিটি খুব ভালো লেগেছিলো সেটা হচ্ছে তুই প্রচণ্ড কর্তব্যপরায়ণ। আমার মনে আছে যে মেদিনীপুর থেকে অনেক দূর থেকে এক দূর সম্পর্কের আত্মীয়া এসছিলো, এখানে তো অনেকটা ভিড় হয়ে যায় ইয়ে, সে কিন্তু নিজের দায়িত্বে ওর বাড়িতে রেখে, তাই না, তাদেরকে এখানে নিয়ে আসা, দক্ষিণেশ্বরে নিয়ে যাওয়া, তো এইটা খুব ভালো লেগেছে। আজকের ডেটে এরকম কর্তব্যপরায়ণ আত্মীয় স্বজন খুব কম আছে। লালটুর এই ব্যাপারটা প্রথমত আমি প্লিজড হয়েছিলাম প্রচণ্ড, এই জন্য আমি যতটা পারলাম তোমাকে গাইড করার চেষ্টা করলাম। কুষ্টিটা কিন্তু সারা জীবনের ল্যামিনেশন করে একদম রেখে দেবে আজীবনকাল, তোমার সমস্ত কিছু লেখা আছে।
হুম।
আর পরে অসুবিধায় পড়লে এই কুষ্টি নিয়ে আসলে তোমার আর এই ফিস দেওয়া লাগবে না, ওই যা মিনিমাম যেটা আছে সেটা দেবে, দিলে পরে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিলেই অসুবিধা হলে আমার কাছে চলে আসবে, করে নেবো। হাতটা দেখিয়ে দে, আমি হাতটাও আজকে দেখে নেবো, ঠিক আছে? ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমি এখানেই রাখছি।
হুম।
আর সবাই এইরকমভাবেই জ্যোতিষের ব্যাপারটা যে মিথ্যে নয়, সত্যি জ্যোতিষ মানুষের কল্যাণই করে। জ্যোতিষ দিয়ে কখনো রকম কেউ ভয় পেতে পারে না। জ্যোতিষীরা যেটা অনেকে ভাবে জ্যোতিষীর কাছে গেলাম ভয় পা না, আপনি আপনার প্রবলেমটা শুনুন, ভালোটাও শুনুন, প্রবলেমটা শুনুন, প্রবলেমটা শুনে কি করবে, সলভ করার চেষ্টা করবে, তাহলে তো আরও ভালো হয় না, যে আমাদের বিপদটা যদি জেনে যায় আমরা তো সেই পথে এগোবো না, তাই না?
হুম। হুম, না।
তো ভালো থাকবেন সবাই, জয় মা দুর্গা। তুই আমাকে একটুখানি এরমভাবে ধরতে পারবি? দেখ আমাকে দেখা যাচ্ছে?
হুম।
ঠিক আছে, নমস্কার, জয় মা দুর্গা। দি।